পুঠিয়া রাজবাড়ী বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের অন্যতম নিদর্শন। রাজবাড়িটি 1895 সালে মহারানী হেমন্তকুমারী দেবী নির্মাণ করেন। এটি ইন্দো ইউরোপীয় স্থাপত্যরীতিতে আয়তাকার দ্বিতল ভবন হিসেবে তৈরি করা হয়। পুঠিয়া জমিদারি সপ্তদশ শতকে মুঘল আমলে প্রতিষ্ঠিত হয়। জনৈক নীলাম্বর মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর এটি রাজবাড়ি হিসেবে পরিচিতি পায়। জমিদারি প্রথা 1950 সালে বিলুপ্ত হলেও রাজবাড়ি এবং এর আশেপাশের মন্দির ও স্থাপত্য নিদর্শনগুলো এখনও টিকে আছে। রাজবাড়ির চারপাশে ছয়টি দিঘি এবং বেশ কয়েকটি মন্দির রয়েছে। এর মধ্যে শিব মন্দির, রাধাগোবিন্দ মন্দির এবং দোলমঞ্চ উল্লেখযোগ্য। প্রতিটি মন্দিরের দেয়ালে পোড়ামাটির কারুকাজ দেখা যায়, যা বাংলার স্থাপত্যকলার অনন্য উদাহরণ। এখন আর কোনো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখা শুরু করি।